সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝখানে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদের নিয়ে আসছি সেই রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আম বাগানে, এবং এই আম বাগান থেকে আপনারা কিভাবে আম সংগ্রহ করতে পারবেন এবং কিভাবে আপনারা ফরমালিন মুক্ত আমগুলো পাবেন সেই বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি দেখতে থাকুন। দেখেন আমার চারপাশে প্রচুর প্রচুর আম গাছ রয়েছে এবং এই আম গাছগুলোতে কি পরিমাণ আম আসছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে আমরা এই আম বাগানের মালিকের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব, সেটা আপনাদের দেখাবো। আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ব্লগের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। তো আসলাম এই যে আপনার আম বাগানটা দেখার জন্য।
Thank you,
তো আপনার আম বাগানের আমগুলো আপনি কিভাবে প্রসেস করেন এবং কিভাবে কাস্টমারের কাছে আপনি পৌঁছে দিতে পারবেন সেই বিষয়টা যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
Thank you. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু। আসলে আমরা রাজশাহী শহরের মনে করেন রাজশাহী বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জের আমগুলো সংগ্রহ করে থাকি। আমার আশপাশে যেসব বাগান দেখতে পাচ্ছেন, এই বাগানগুলো মনে করেন যে বাংলাদেশের যত প্রজাতির আম আছে সব প্রজাতির আম আমরা সংগ্রহ করি। আর আমাদের এই আমগুলো সমস্ত ফরমালিন মুক্ত এবং এমনকি আপনার হলো কোনো রকম কোনো ইয়া থাকবে না, না কোনো রকম কেমিক্যাল ছাড়াই মনে করেন যে আমরা আমগুলো সংরক্ষণ করে থাকি।
কেমিক্যাল ব্যবহার করেন আপনার বাগানে?
আমাদের সিজনাল আম,
আচ্ছা, আমরা আম বাগান দেখাতে দেখাতে দর্শকদের উদ্দেশ্যে কথা বলি।
হ্যাঁ, আমাদের
আচ্ছা, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করি দর্শকের উদ্দেশ্যে, আপনাদের এই বাগানে মোট কত প্রজাতির আম আছে বা এখন আপনারা কোন আমটা ভাঙা শুরু করছেন?
আমাদের আমাদের এখানে বর্তমানে আপনার হলো প্রায় 30 প্রজাতির আম আছে বাগানতে।
30 প্রজাতির। তো এর মধ্যে এখন কি আপনারা কোন আম ভাঙা শুরু করছেন বা সামনে কোন আমটা আপনারা বাগান থেকে সংগ্রহ করতে পারবেন?
হ্যাঁ, এখন আমরা আপাতত আপনার গোপালভোগ আমটা হলো প্যাকেটিং করতেছি।
জি,
গোপালভোগ আমটা বাজারে আসছে, পাকা শুরু হয়েছে, আমরা গোপালভোগ আমটা প্যাকেটিং করতেছি।
গোপালভোগটা। আচ্ছা, এর পরবর্তীতে আপনারা কোনটা ভাঙবেন বাগান থেকে?
আর পরবর্তীতে আমরা খিরসা আম, যেটা মনে করেন যে আমের বিখ্যাত একটা রাজশাহী সংগ্রহ খিরসা আম, এই আমটা মনে করেন যে সংগ্রহ করবো।
আচ্ছা, খিরসা আম। তাহলে এটাকে আমরা দু একদিনের মধ্যে পাবো না সামনের মাসে যাবে?
হ্যাঁ, দু একদিনের মধ্যেই পাবেন।
শহরে মানুষ হিমসাগর বলে।
আচ্ছা আচ্ছা, খিরসাকে তো আমি অনেকে হয়তো বা খিরসা আমটা চিনে না, যেটাকে আমরা হিমসাগর বলে ডাকি, ঠিক আছে, যে হিমসাগর বলে।
তারপরে আপনার হলো হিমসাগর আসবে। হ্যাঁ হ্যাঁ, হিমসাগর, রাইট।
তো এখন যদি আমার দর্শকের আপনার কাছ থেকে আম সংগ্রহ করতে চাই, তো সেক্ষেত্রে কি প্রক্রিয়াটা আপনারা অবলম্বন করবেন সেটা যদি একটু বলতেন।
আমরা গোটা বাংলাদেশেই মনে করেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম দিয়ে থাকি। আমরা আম নামানো থেকে শুরু করে আমাদের যারা গ্রাহক আছে তারা যদি আম নেয়, আম নামানো থেকে শুরু করে প্যাকেটিং থেকে শুরু করে মনে করেন যে পাঠানো পর্যন্ত আমরা আপনার হলো ফেসবুক লাইভে যাই, লাইভে, হ্যাঁ হ্যাঁ, সরাসরি লাইভে।
জি জি, বা ভিডিওর মাধ্যমে আপনারা কি দেখাই দিবেন সরাসরি যে বাগান থেকে কিভাবে?
বা আম আমি একটা আম ভাঙলেও মনে করেন যে গ্রাহকটা কিনবে সে গ্রাহকটা কোন আমটা নিচ্ছে লাইভে মনে করেন যে আমরা সরাসরি দেখাই, মনে করেন যে আমরা প্যাকেটিং করি।
জি জি,
আর খুব সুন্দরভাবে প্যাকেটিং করা হয়। আর আপনার হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গোটা বাংলাদেশেই মনে করেন যে আমরা ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, এই ডেলিভারি চার্জটা আপনারা যদি একটু উল্লেখ করে দিতেন যে।
ডেলিভারি চার্জ আপনার হলো কুরিয়ার সার্ভিসে কেজির উপর নির্ভর করে কত কেজি আম নিবে সেটা কত দূরে যাবে।
জি, এবং কত কেজি এবং কত দূরে যাবে এটার উপরে, তাই তো?
এটা মনে করেন যে গ্রাহকের সাথে কথা বলে কোন এলাকায় যাবে, গ্রাহকের সাথে কথা বলে কোরিয়ার সার্ভিসে যেটা খরচ হয় সে খরচ অনুযায়ী মনে করেন যে ইয়ে করা হয়।
আচ্ছা, আর পেমেন্টটার বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন, পেমেন্টটা কি অ্যাডভান্স আপনারা পেমেন্ট নিয়ে নিচ্ছেন নাকি গ্রাহক হচ্ছে পণ্যটা দেখে তারপরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে?
পেমেন্ট, হ্যাঁ হ্যাঁ, না, পণ্যটা দেখার বিষয় আছে যে আমরা লাইভে যাই, যেহেতু পণ্যটা আপনার সরাসরি দেখতে পাচ্ছে গ্রাহক।
জি জি জি
আর যেহেতু কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আম ডেলিভারি করে থাকি, সেহেতু মনে করেন ক্যাশ ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে মনে করেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি।
জি, হ্যাঁ, আমি ওইটাই জানতে চাচ্ছি যে গ্রাহক আসলো, আমগুলো দেখে আমগুলো নিয়ে টাকা পেমেন্ট করে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, সরাসরি গ্রাহক নিজে দেখতে পাচ্ছে যে কোন আমটা নিচ্ছে সে, মানে লাইভে আসছি আমরা, লাইভে আম সংরক্ষণ করা হচ্ছে, লাইভে প্যাকেটিং করা হচ্ছে এবং লাইভে মনে করেন যে আপনার হলো কোরিয়ারে যে কোথায় যাচ্ছে লাইভে এটা পুরো দেখছে, দেখে মনে করেন যে আমরা করা হচ্ছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দর্শক বুঝতে পারছেন, আপনারা এখান থেকে আম সংগ্রহ করলে কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। আপনারা চাইলে খুব সহজে এখান থেকে আম সংগ্রহ করতে।
আর আরেকটা কথা হলো যে এখানে কোনো ফরমালিন ছাড়াই, এখানে মনে করেন যে পিওর আমটাই গাছ থেকে সরাসরি সংরক্ষণ করে প্যাকেটিং ওখানেই হবে, প্যাকেটিং করে চলে যাবে।
আচ্ছা, আমি কিছু দর্শকদের উদ্দেশ্যে কিছু আম দেখাই। তো দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারি ফোর। তো এটা এই আমটা সবার শেষে আসবে আমাদের। এই আমটা দেখতে পাচ্ছেন, আমগুলো সাইজগুলো দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা। তো এটা হচ্ছে বারি ফোর। তো বারি ফোর আমটা রয়েছে, পাশে দেখেন এখানে আমাদের আমরুপালি আমটা রয়েছে। তো এই আমরুপালি আমটা দেখেন, একটা ঝোপাতে কিন্তু আপনার 3টা 6টা আম আসছে, কিছু কিছু জায়গায় কিন্তু এর চাইতে বেশি আসছে। তো অনেকে আমরা আমরুপালির মধ্যে যে পার্থক্যটা করি, যে আমরা বলি যে আমরুপালি আমটা ছোট হবে। তো দেখেন যে আমরা এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব করে বলি না আমাকে ভেজাল আম দিয়েছে। তো আমরুপালি কিন্তু অনেকগুলো জাত হয়, যার মধ্যে দেখেন একটা জাত কিন্তু অনেক ছোট হচ্ছে, আবার এই জাতটার মধ্যে একটা আছে কিন্তু অনেক বড়, যেটা ছোট হচ্ছে সেটাকে আমরা কিন্তু ভূতে আমরুপালি বলি, মানে আঞ্চলিক ভাষায়। এমন অনেকে অনেক রকম নাম বলতে পারে। তো দেখেন এই যে এটাও কিন্তু আমরুপালির, এটা কিন্তু আর খুব একটা বেশি বড় হবে না। আবার দেখেন এর মধ্যে দেখেন এই আমটা কিন্তু মিডিয়াম আছে। আবার দেখেন এই ঝোপার আমগুলো যদি আমাদের দেখাই, এটা কিন্তু দেখেন অনেকগুলো আম আছে, আমগুলো কিন্তু সাইজ বড়।
তারপরেও গ্রাহকের জন্য বাছাই কিন্তু আম আমরা সংরক্ষণ করি।
আচ্ছা আচ্ছা
যে এই আমগুলো মনে করেন যে যারা কিনবে তারা এই আমগুলো পাবে না, এই আমগুলো পাবে সে। মনে করেন যে খুব সুন্দরভাবে মনে করেন যে বাছাই করে মনে করেন প্যাকেটিং করা হয় আমাদের।
আচ্ছা, গ্রাহক যদি আম নিতে চায় তার পছন্দ অনুযায়ী তো আম নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, তার মনে করেন পছন্দ অনুযায়ী সে মনে করেন দেখে সে যদি বলে যে ভাই আমি অমুক গাছের আম নেবো, তাও মনে করে দিতে পারি, আমরা লাইভে যেতে থাকি সবসময়।
আচ্ছা, কেউ যদি মনে করে যে না আমি আসলে এভাবে দেখে বিশ্বাস অর্জন করতে পারছি না, আমি এসে সরাসরি বাগান থেকে তাহলে সেই ক্ষেত্রে আপনার লোকেশনটা যদি আপনি বলে দিতেন তাহলে পরে দর্শকরা অবশ্যই চলে আসতে পারতো আপনার বাগানে।
হ্যাঁ অবশ্যই, সরাসরি আমাদের জন্য, আমাদের সরাসরি আম, হ্যাঁ অবশ্যই আমাদের এই বাগান থেকে সংরক্ষণ করতে হলে সরাসরি মনে করেন তানোরে, আমাদের বাসা হলো তানোরে, আর আমার এই বাগানটা হচ্ছে,
বাগানটা কত দূর আছে, কত বড় আছে, কত।
বাগানটা আপনার হলো এখন বর্তমানে আমার এই বাগানের আয়তন হলো, এই বাগানের আয়তন মোটামুটি আপনার হলো প্রায় 35 বিঘা মতন, 35 বিঘা, অনেক গাছ, বহুত গাছ আছে।
আচ্ছা, আয়তনটা কত আছে আপনার বাগানটার? মোট কত বিঘার উপরে আম বাগানটা? 35 বিঘার উপরে, তাহলে তো অনেক গাছ আছে। আচ্ছা, এই জাতটা যদি একটু দেখাই, দেখেন দর্শক, এটাকে আমরা কাটিমন আম বলি। এটা কিন্তু 12 মাসি আম বলা হয়, অনেকে অনেক অঞ্চলে 12 মাসি বলে, অনেকে কাটিমন আম বলে। এটাতে দেখেন যে এই আমটার সুবিধা কি, এটাতে আপনার কিন্তু এই যে গাছে আম রয়েছে, আবার দেখেন এর মাঝখানে কিন্তু এই যে গাছে দেখেন গুটি আসছে, ছোট ছোট গুটি, কিন্তু ক্যামেরায় দেখেন হয়তোবা অনেকে দেখতে পারেন ছোট ছোট গুটি আসছে, কিন্তু বড় আম রয়েছে, গুটি রয়েছে, আবার কিন্তু কিছু কিছু ডালে কিন্তু মুকুল আসবে।
মুকুল আসবে।
অর্থাৎ এই আমটা আমরা সারা বছর পাচ্ছি। তা আপনারা যদি মনে করেন যে আমি আম সিজনে আম পেতে চাই, অর্থাৎ আমি শীতকালে আম খেতে মন চাচ্ছে বা শীতকালে আম খাওয়ার ইচ্ছা পোষণ করছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে এই কাটিমন আমটা সংগ্রহ করতে পারেন। দেখেন এরই প্রমাণটা আমি দিচ্ছি, আমার সঙ্গে একটু আসেন আপনারা। দেখেন আমাদের এখানে কাটিমনের আরেকটা গাছ রয়েছে, মানে এই গাছটা দেখেন, ওই গাছটা কিন্তু আমি গুটি দেখিয়েছি, এই গাছটা দেখেন প্রচুর পরিমাণে মুকুল রয়েছে।
ওই যে ওই গাছটার মুকুল আসছে দেখেন।
এই যে গাছে দেখেন, এই যে আমের সাইজগুলো দেখেন, অনেক বড় বড় সাইজের আম রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে মুকুল রয়েছে। দেখেন প্রতিটা সম্পূর্ণ গাছে উপরে দিয়ে কিন্তু সম্পূর্ণ মুকুল আসছে, নিচে আম রয়েছে।
ভিডিওটা শর্ট করে না, আরো বেশি না করে।
তো একটু দর্শকদের বাগানটা ঘুরে দেখেন, আর আমি এর মাঝখানে আপনার সঙ্গে একটু কথা বলি। তাহলে আপনার লোকেশনটা কেউ যদি আপনার কাছে আম নিতে চায় সরাসরি, তাহলে রাজশাহী জেলার তানোর উপজেলাতে আসলে আম সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আমাদের সাথে সংগ্রহ করুন, আমাদের ভিডিওতে ডিসক্রিপশন অনুযায়ী মনে করে দিলে।
আচ্ছা, আমরা দর্শকদের আরেকটা জিনিস বলবো, আমরা ভিডিওতে অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন আমটি আমাদের বাগান থেকে সংগ্রহ করতে পারবেন। আর দেখেন আমি অলরেডি আম খাওয়া শুরু করছি। তো আমটা হচ্ছে, এটা হচ্ছে কাঁচা মিঠা আম আমরা অনেকে বলি, অর্থাৎ কাঁচা থাকতেও কিন্তু মিষ্টি, আবার অনেক আম আছে কিন্তু কাঁচা থাকতে প্রচণ্ড টক। তো দেখেন আমি খাচ্ছি, যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে আম। তো আমি বাগানটা আপনাদের আর কিছুটুকু ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের বাগানের আয়তন এই পাঁচটা, এবং টোটালে 35 বিঘা জায়গার উপরে আমাদের এই বাগানটা। তো আপনারা চাইলে নিজে দেখে এবং নিজের পছন্দ অনুযায়ী আমাদের এই বাগান থেকে আপনারা আম সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে শুনতে পেলেন যে অনেক অনেক জাতের আম রয়েছে। আসলে আমার থেকে আমাদের বাগান মালিকই ভালো বলতে পারবে। তারপর এখন যেহেতু আমাদের আম ভাঙা অলরেডি শুরু হয়ে গেছে, তো দেখেন এই গাছটার পাশে ভাই একটু দেখান, দেখেন আমগুলো আসলে দেখলে পরে মন ভরে যাবে অবশ্যই। এবং
রাজশাহীর বিখ্যাত আম।
রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা অবশ্যই আমের জন্য বিখ্যাত। সেই রাজশাহী জেলার বিখ্যাত আম বাগানে আজকে আপনাদেরকে নিয়ে আসছি, এবং আমার সঙ্গে আছে আমার পরিচিত ভাই আছে। তো ভাইয়ের পরিচয়টা ভাই নিজেই দিক, এতে করে আরো ভালো হবে।
আমার পরিচয় হলো মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম হলো যশপুর, তানোর থানা, রাজশাহী জেলা। আর আমি আপনার হলো প্রায় 4-5 বছর যাবত মনে করেন যে অনলাইনে আম সংগ্রহ বিক্রি করে থাকি। আমার বাগানের সমস্ত আম আমি অনলাইনে বিক্রি করি এবং গ্রাহকের অনেক সাড়া পাই, সবসময় সাড়া দেয় গ্রাহকে। আর
জি, সার্ভিস যদি অবশ্যই ভালো হয় তো গ্রাহকের কাছ থেকে অবশ্যই ভালো রিভিউ পাওয়া যাবে। তো দর্শক,
আজ পর্যন্ত কেউ মনে করেন আমার কাছ থেকে প্রতারিত কিংবা কোনো রকম ডুপ্লিকেট আম কোনোদিনই পাইনি।
এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের চ্যালেঞ্জ করছি, যদি আপনারা এই বাগানের আম কেনার পরে যদি আপনারা প্রমাণ করতে পারেন যে আমে কোনো রকমের কেমিক্যাল ব্যবহার করা হয়েছে এবং আমে কোনো প্রকারের ফরমালিন ব্যবহার করা হয়েছে বা কোনো কীটনাশক, ক্ষতিকারক কীটনাশক ব্যবহার করা হয়েছে, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাকে নগদ 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো আশা করি এই নিশ্চয়তা দিয়ে আপনাদের কাছে আমি বলতে চাই যে আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে আম সংগ্রহ করতে পারেন এবং আশা করি আপনারা কেউ প্রতারিত হবেন না এবং গুণগত মান এবং স্বাদের দিক চাইতে অতুলনীয় সেই রাজশাহী বিখ্যাত আম আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে।
অবশ্যই।
আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এসে বা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন আমাদের এই বাগানের আম। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো বাগানে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।